Star জলসার জনপ্রিয় ধারাবাহিক Katha. এই ধারাবাহিকটি শুরু হওয়া থেকে টিআরপির তালিকায় বেশ ভালো জায়গায় আছে। ধারাবাহিকের নায়ক নায়িকা এভি ও Katha দর্শকদের বেশ মন জয় করে নিয়েছে। সাহেব ও সুস্মিতা জুটি দর্শকদের বেশ পছন্দের এক জুটি। এবারে সাহেব ভট্টাচার্যের পরিবর্তে এক নতুন নায়ক আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এভির পরিবর্তে এক নতুন নায়ক আসতে চলেছে। তবে সেটি Katha ধারাবাহিকে নয়, স্টার প্লাসে আসতে চলেছে Katha ধারাবাহিকের হিন্দি রিমেক। সেখানে এভি অর্থাৎ সাহেব ভট্টাচার্যের ক্যারেক্টারটির পরিবর্তন হচ্ছে। সাহেব ভট্টাচার্যের জায়গায় দেখা যাবে জনপ্রিয় নায়ক আব্রাম কাজীকে। তবে সুস্মিতার পরিবর্তে কে আসছে তা এখনও জানা যায়নি। আপনারা কতটা এক্সাইটেড কথার হিন্দি রিমেকের জন্য কমেন্টে অবশ্যই জানাবেন।